আরে ব্রিজটাকে ভালো করে লক্ষ্য করো, আর দেখো দুটো মানুষ কিরম যাচ্ছে। এই টাইমে যদি ট্রেন আসে কী অবস্থা হবে এদের। হয়তো আমি যাইনি আর জানিও না এটা এক্সট্রা রাস্তা আছে কি না। যাই হোক, আমার তো খুব ভয় লাগছে। পুরো ভিডিওটা অবশ্যই তোমরা দেখো, আর জায়গাটা কত সুন্দর অবশ্যই দেখো আর উপভোগ করো। Hey guys, welcome to my new vlog. তো এটা আমরা আছি লাঘাটা ব্রিজ, যেটা লাভপুরে অবস্থিত, আগে এসেছিলাম। তো তোমরা দেখো কত জল, দেখো জলে ভরে গেছে। বৃষ্টি হওয়ার ফলে প্রচুর জল। যাওয়ার সময় দেখলাম আরও বেশি জল ছিল, এখন অনেকটা কমে গেছে। তো এটা নিউ ব্রিজ। এই ব্রিজটা হওয়ার ফলে নিচে যে ব্রিজটা ছিল ওটা দেখো ডুবে গেছে, কিন্তু রাস্তায় চলাচল হচ্ছে কত সুন্দর নতুন ব্রিজ হওয়ার ফলে। তোমরা দেখো পুরো ভিউটা কত সুন্দর জায়গাটা। দেখো এটা রেল ব্রিজ, নতুন ব্রিজ হওয়ার ফলে পুরাতন যে ব্রিজটা ছিল সেটা একদম বন্ধ হয়ে গেছে, যাতায়াত একদম বন্ধ। পুরাতন ব্রিজ এর নিচে ছিল। কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমাদের ওইদিকে কেমন বৃষ্টি হয়েছে কমেন্ট করে জানিও অবশ্যই। দেখো চারিদিকে কিন্তু জল। আর যদি লাভপুর এই সাইডে কারো বাড়ি হয় অবশ্যই তোমরা কমেন্ট করো। দারুণ বাতাস দিচ্ছে। আর এই হ্যালো, দেখো ওর শর্ট ভিডিও বানাচ্ছে আর আমি লং ভিডিও। দেখতে থাকো কোন দিকে যাচ্ছে দেখো ওরা। এগুলো কি ঠিক? ট্রেন চলাচল কি বন্ধ হয়ে যাচ্ছে নাকি? আমরা অবশ্যই যাইনি। দুটো মানুষ দেখো ওইদিকে যাচ্ছে, ধরো ওই দিক থেকে ট্রেন চলে এলো, এখানে হয়তো গ্যাপ আছে। শর্ট ভিডিও বানানো হয়ে গেল, আমি গানের কাছে থাকবো না, কপিরাইট মারবে।
জায়গাটা কত সুন্দর, এখানে এসেও অবশ্যই তোমরা বুঝতে পারবে। আর বিকাল টাইম ভালো লাগছে, মেঘ গলে গেছে, তো দেরি করবো না, চলো। এ ওই চল, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর একটা কথা, চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা কী করবে, অবশ্যই লাইক, ভিডিওটা ভালো লাগলে।
সাবস্ক্রাইব। ও
ওকে, বাই বাই।
ও পাটির ওপর ওপর ধারে থেকে ট্রেন চালাচ্ছে।
দুজন কোথায় যাচ্ছে বুঝতে পারছো? দেখো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।